দর্শক, চোরে না শুনে ধর্মের কাহিনী। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটার নাম হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোট রেলওয়ে স্টেশন জামে মসজিদ। আর এই মসজিদে গতকাল রাতে একদল চোর এসে মসজিদের দুটি দান বাক্স ভেঙে এবং ইমাম এবং মুয়াজ্জিন যে কক্ষে থাকে সে কক্ষটি কেটে তার ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র নিয়ে যায়। সেই সাথে মসজিদের মানুষের দানকৃত কিছু অর্থ নিয়ে যায়। তবে অর্থের পরিমাণ কতটুকু সেটা আমরা নিশ্চিত হতে পারিনি। এখন আমরা এই নাঙ্গলকোট রেলওয়ে স্টেশন জামে মসজিদের যিনি খেদমত করেন মুয়াজ্জিনের সাথে আমরা কথা বলবো। কি ঘটনা ঘটেছিল আসলে মূলত?
ঘটনাটা ছিল, আমি তো আসার পরে চলে গেছি, দরজা সব বন্ধ করি আসার পরে নটা সাড়ে নটা বাজে চলে গেছি। চলে যাওয়ার পরে যাই দেখি এই দরজাটা খোলা, এ যাই দে আমার তালাটা ভাঙিয়ে গেলেছে আর ডান পাশটা ভাঙিয়ে গেলেছে। হুজুরের হুজুরের রুমটা মানে এই আপনার ইয়ে করছিল, বেড়াটা ভাঙছে, ভাঙার পরে একটা লাইট নিয়ে গেছে হুজুরের তোষকটা ব্যাগ কিছু। আর হুজুর কী নিছে হুজুর বলতে পারছে না। তারপর হুজুর আমার ফোন দিচ্ছে, আমি ফজর টাইম I দিই ঘটনা।
আচ্ছা, এখন আপনারা মসজিদ কমিটিকে বিষয়টা অবগত করেছেন কিনা?
কমিটি বড় মাস্টারে বলছে, রেলে বড় মাস্টারের সভাপতি আমাদের রেজু ভাই এখনো জানাচ্ছি না, রেজু ভাই এখন আসছে না, আসে না, সেক্রেটারি এখন আসছে না।